সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সকলে ভালো আছো আজকে আলোচনা করব তোমাদের মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই এর সিলেবাস নিয়ে দেখো সম্প্রতি তোমাদের মাসিক সামষ্টিক মূল্যায়ন এর সিলেবাস প্রকাশ করা হয়েছে যেখানে বাংলা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত জীবন জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত এবং স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে ঊনষাট পৃষ্ঠা পর্যন্ত ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ঊনষাট পৃষ্ঠা পর্যন্ত খ্রিস্ট ধর্মশিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত বৌদ্ধ ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে ঊনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত এটাই মূলত ছিল তোমাদের মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সকল বিষয়ের সিলেবাস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল যদি এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আল্লাহ হাফেজ